হ্যালো গাইজ, আজকে মা বাবা গ্রহরাজের মন্দিরে গেছিল। প্রসাদ অনেক অনেক ওইদিকে অনেক বেশি সুস্বাদু, এত টেস্টি বলার মতো নয়। কিন্তু অনেক কিছু নিয়মও আছে। এটাও মা বাবা প্রত্যেক শনিবারই যায়। এর আগে শনিবারও গেছিলো, তখন পোস্ট তো করে নাই। তার আগে শনিবার গেছিলো, তখন পোস্ট করেছিল ভিডিওটা। এরকম এমন দেখতে হয় গ্রহরাজ। এটা মানকড়েরই আছে, ওইটা মানকড় রাস্তা ওইদিকেই পেয়ে যাবে মন্দির। এ দেখো রাস্তা, রাস্তার সাইডে দেখো আমার বাবা ওইদিকে দুটো হাত দিয়ে বসে আছে। ওই যে আমার গাড়ি। এই যে মা এখন শুটিং করছে, এইদিকে মা এখন ভিডিওটা বানাচ্ছে। মা এখন দিতে পারে নাই, মা এখন ঘুমাচ্ছে না, তাই আমাকে কথাই দিয়ে কথাই দিয়ে হবে, তাই আমি কথা দিচ্ছি, তাই তুমি কনফিউজ হবে না। এরকম মা কত বেশি সুন্দর বলার মতন নয়, মা এত বেশি সুন্দর। এ দেখো কত বেশি কালো সুন্দর আমার মা, কিছু বোঝাই যাচ্ছে না কত বেশি সুন্দর আমার মা। এখন নিজের সাথে ঠাকুরকেও দেখাচ্ছে। হুম, মা এখন আমার ঘুম থেকে জাগলো। এই যে
আসলে আমি ঘুমাইনি, খাবার বানাচ্ছি, তাই বাবুকে বললাম বাবু একটু এডিট করে এটা একটু পোস্ট কর। আমি এই মন্দিরে প্রত্যেক সপ্তাহে যাই,
ওটা
শনিবার দিন যাই আমি, কিন্তু ভিডিও করে আনি, আমার ছেলেটা এডিট করে দেয় না। আজকে একটু এডিট করে দিল, তাই পোস্ট করা হলো। তোমরা সবাই কমেন্টে জানাবে বড় বাবা জয়, বুঝতে পারলে? তুই বল।
এরকম দিকে চিনি বানানো হচ্ছে। এখন এখন মা চুপচাপ ভিডিও বানাচ্ছে। ওই দেখো কত সুন্দর দেখতে আমার মা। এখন চুপচাপ বসে আটা মাখছে আমার সামনে, আর এদিকে মা ভিডিও বানাচ্ছে। এ দেখো রাতে তোমরা লাইভ, মা লাইভ করবে রাতে, তাও এগারোটা
হুম
এগারোটা মেম্বারশিপ করবে যেন কোথাও।
মেম্বারশিপ এগারোটা,
তাহলে পাবলিকটা
পর সাড়ে দশটা।
তাহলে সাড়ে দশটার সময় সবাই চলে আসবে। সাড়ে দশটার সময় মা লাইভ করতে বসবে, ঠিক আছে? সাড়ে সাড়ে দশটা অবধি জেগে থাকবে মা, তখন লাইভ করা শুরু করবে সাড়ে দশটার সময়। সবাই কিন্তু প্রস্তুত থাকবে। তাহলে এই মুহূর্তে আসি, টাটা, বাই বাই, না, গুড বাই।